মিডিলে শুট করা কমিয়ে দেওয়ার মেইন কারণ কিন্তু আমার স্কিন, কারণ আমি আমার স্কিনটাকে বেশ পছন্দ করি আর এটাকে আমি কোনো মতেই খারাপ হতে দিতে চাই না। সে কারণে তোমরা জানোই মেকআপ করলে স্কিনে প্রচুর পরিমাণে এফেক্ট একটা পড়ে, আর মেকআপ রিমুভ করাটা কিন্তু ভীষণই দরকার। তাই বাড়ি এসে আমি প্রপারভাবে ফার্স্টে আমি মেকআপটা রিমুভ করছিলাম। ফার্স্টে একটা ওয়াইপস দিয়ে পুরো মেকআপটাকে তুলে নিয়ে একটা ক্লিনজার অ্যাপ্লাই করেছি। দেন আরও একটা তোমরা কিন্তু কোকোনাট অয়েল দিয়ে নিজের যে মেকআপগুলো সেগুলোকে রিমুভ করবে। সো আমি যেরকমভাবে করি, দেন একটা ক্লিনজার নিয়ে ভালো করে আমি এটাকে ক্লিন করে নেব, কারণ এই মেকআপ রিমুভের ওপর ডিপেন্ড করছে তোমার আবার পরের মেকআপটা। আর পরের মেকআপটা সুস্থভাবে করার জন্য কিন্তু মেকআপ রিমুভ করাটা ভীষণ দরকার। দেন একটা ফেস টাওয়াল দিয়ে হালকা হাতে আমি এটাকে রিমুভ করে নিলাম। দেন একটা কোকোনাট অয়েল আবার হালকা করে অ্যাপ্লাই করলাম। আর হেয়ার হেয়ারেও কিন্তু কম প্রেশার পড়ে না, সেটার জন্য বাড়ি এসেই সবার ফার্স্টে আমি একটা হেয়ার অয়েল ইউজ করি, যেটাতে হেয়ার ফল কম হয় আর চুলটাও বেশ ভালো থাকে, হেলদি থাকে। লিঙ্ক দরকার হলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নিও, ওখানে লিঙ্ক প্রোভাইড করে দেবো। চলো বাই।